ফাইনালি আমার পুরনো যে একটা প্রিমিও গাড়ি ছিল, আমার প্রথম যে গাড়িটা ছিল প্রিমিও, ওই কালারের একটা গাড়ি পাইছি, স্কাই ব্লু। আর এই কালারটা এত বেশি সুন্দর লাগে, এই গাড়িতে চললে আকাশের মতোই মনটাও খুব ভালো লাগে। অরিজিনাল তেলের গাড়ি, কখনোই সিএনজি বা এলপিজি হয় নাই। এই অরিজিনাল তেলের পুশ স্টারের একটা এলিয়ন গাড়ি আজকে আপনাদেরকে দিয়ে দিব 17 লক্ষ টাকার ঘরে, মানে 18 লাখ টাকায় যাবো না, 18 লাখ টাকার নিচেই থাকবো। আকাশি কালারের গাড়িগুলো দেখতে ভালো লাগে কিনা একটু কমেন্টস করে জানায়েন। আর এই গাড়ির চাকাটা দেখেন, রিমসটা কত সুন্দর লাগতেছে। মানে একটা গাড়ি যখন চলে এই গাড়িটার সৌন্দর্য কিন্তু প্রকাশ পায় এটার চাকা দিয়ে। মেয়ে মানুষ দেখতে গেলে নাকি অনেকে পা দেখে, গাড়ি দেখবেন এই রিমস বেশি সুন্দর হলে গাড়িটা ভালো লাগে, চাকাটা যখন ঘুরে তখন কিন্তু লুকটা অস্থির হয়। সো স্কাই ব্লু কালারের এলিয়নটার মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন বোধহয় 10। এই গাড়িটা আপনারা পাবেন বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নাম্বার রোডে, একদম লাস্টের দিকে এসে হাতের বাম সাইডে সায়ান কারভ্যালিতে। সায়ান কারভ্যালিতে আজকে দুইটা গাড়ি দেখাবো, একটা হচ্ছে এলিয়ন, একটা হচ্ছে এক্সিও। এক্সিওটা তেলের, এলিয়নটাও তেলের গাড়ি, that's mean hybrid না আর কি।
এলপিজি করা, তেলের গাড়ি,
এক্সিওটা তেলের গাড়ি কিন্তু এলপিজি করা আছে।
এলপিজি করা।
এই গাড়িটা 10 রেজিস্ট্রেশন আর এক্সিওটা রেজিস্ট্রেশন 2020-এর লাস্টের দিকে। এই লাভে আমার সাথে থাকবে আপনাদের পছন্দের আমজাদ ভাই। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
সময় বেশি নিব না, কারণ দুইটা গাড়ি দেখাবো এবং দুইটা গাড়ি কিন্তু সুন্দর।
দুইটা গাড়ি দেখাবো
এই গাড়িটা দেখেন, হ্যাঁ এলিয়ন বাংলাদেশের জনপ্রিয় গাড়ির মধ্যে, সিডান কারের মধ্যে স্পেশালি অন্যতম।
এবং জনপ্রিয় গাড়ি।
প্রিমিও এবং এলিয়ন দুইটা সিমিলার গাড়ি, সিমিলার ইঞ্জিন, সবকিছুই সেম সেম, শুধু বনাট, লাইট, গ্রিল এই জায়গাতেই চেঞ্জ।
আর এই মডেলের চাহিদাটাও একটু বেশি।
8-এর মডেল এলিয়ন বা প্রিমিও যেটাই বলেন মার্কেটে খুব শর্ট। আপনি 10-এর মডেল 11, 12 এগুলো অ্যাভেলেবল পাবেন, বাট 8-এর মডেলটা কিন্তু একটু ক্রাইসিস আছে। সো এই গাড়িটা আজকে 17 লাখ টাকার ঘরে আপনাদেরকে দিব। আমি তেলের কিনা গাড়িটা আবার একটু দেখি, আপনাদেরকেও দেখাই। তবে লাইভ করার আগে আমি নিজেই আগে চেক করছি। আমাকে আমজাদ ভাই বলছে ভাইয়া গাড়িটা কিন্তু অরিজিনাল তেলের। সো আমিও খুশি হয়ে গেছি যে একটা তেলের এলিয়ন পাচ্ছি আমি 18 লাখ টাকার নিচে, তাও কালারটা স্কাই ব্লু। এদিকে দেখেন, এই হচ্ছে একটা জিনিস। এই ক্যামেরাটা একটু ধরতে পারবেন?
ধরলাম,
আজকে একটা গোপন জিনিস ফাঁস করে দিই, ওদিকে যান, যে পিছনে যান। যারা তেলের গাড়ি কিনা এটা সহজে বোঝেন না, আপনাদেরকে একটা গোপন জিনিস আজকে ফাঁস করে দেই। এটা যদি মনোযোগ দিয়ে আপনি শিখা রাখেন তাহলে আপনাকে কেউ ঠকাইতে পারবে না। তেলের গাড়ি বইলা গ্যাসের গাড়ি দিতে পারবে না। এই যে পিছনে একটা জিনিস থাকে না গাড়িতে, খেয়াল করে দেখেন, এটা কিন্তু গাড়ির সাথেই দেয় না।
Original, original.
আচ্ছা, এটা গাড়ির সাথে অরিজিনাল। এবং এখানে আমি একটা স্টিকার আপনাদেরকে দেখাই টয়োটা কোম্পানির। এই যে দেখেন, যদি গাড়ি গ্যাস করা হয় তাহলে এখানে একটা সিলিন্ডার রাখতে হয়, আর ওই সিলিন্ডারের কারণে এই সোজা জিনিসটা আর সোজাভাবে রাখা যাবে না, তখন এটা ভাঙতে হবে। যদি দেখেন কোনো গাড়ির এই জিনিসটা ভাঙা, মানে এই জায়গায় একটা ভাঁজ আছে, তাহলে বুঝবেন এখানে আগে গ্যাস ছিল, সিলিন্ডার ছিল, এজন্য এটারে ভাঙ্গা বাঁকা করে রাখছে। আর যদি দেখেন যে এটা ফুললি ইনট্যাক্ট আছে, প্লেন আছে, কোনো ভাঙা নাই, ফোনটা একটু সাইলেন্ট করে দিচ্ছে না, সো এইটা দেখলে আপনি বুঝবেন যে গাড়িটা আসলে তেলের কিনা। তবে ঘটনা হচ্ছে এগুলো আবার বাইরে যদি কিনতে কিনতে পাওয়া যায় বা অন্য গাড়িটা এটার মধ্যে ঢুকা দেয় তাহলে আবার ঝামেলা। এই জন্য শুধু এটা দিয়ে বিচার করা যাবে না, আপনাকে একটু এই জায়গাগুলো চেক করতে হবে। সো এটা অরিজিনাল কালার এবং এটা হচ্ছে টিন বডি। আপনি দেখেন, আপনারা আমাদের থেকে অনেক ভালো বোঝেন, অনেক বেশি জানেন। আর চেক করার জন্য তো অ্যানালাইসিস সেন্টার আছেই, সবকিছু মিলায় ঝিলায় তারপরে আপনার কষ্টের টাকায় কেনা গাড়িটার অরিজিনালিটি আপনি চেক করবেন। যাই হোক, এটা হচ্ছে এলিয়ন 2008-এর গাড়ি, রেজিস্ট্রেশন সাল 2010, তেলের গাড়ি, পুশ স্টার্ট, দাম 18 লাখ টাকার নিচে। আজকে আর বেশি কিছু দেখাবো না, কারণ আরেকটা গাড়ি দেখাইতে হবে। তো এই হচ্ছে আপনার উডেনটা, এটা অনেক গাড়িতে কিন্তু আপনার খোলা থাকে, আমি প্রায় দেখাই আপনাদেরকে। এটা মোটামুটি ঠিকঠাক আছে, এই জায়গাতেও ঠিকঠাক আছে, হ্যাঁ, তারপরে এই জায়গাতেও ঠিকঠাক আছে, এবং মোস্ট প্রবাবলি আপনার ড্রাইভিং সিটেরটাও ঠিকঠাক আছে। দ্রুত একটু লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন। আজকে আমার পুরোনো যে একটা প্রিমিও ছিল, ওই কালারটার সেম কালারের একটা গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। একজন লিখছে, ভাই প্রশ্ন ফাঁস করে দিলেন। হ, আপনাদের সুবিধার জন্য, আমার দর্শকদের সুবিধার জন্য আমি এরকম মাঝে মধ্যে অনেক কিছু শিখাই, তো আমার ভিডিও দেখলে লস নাই। ওকে, তাহলে আমজাদ ভাই, মডেল 2008, পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি, টয়োটা এলিয়ন A15, rims গুলোও সুন্দর, সাথে টায়ারগুলোও নতুনের মতো।
গাড়িটা নিয়ে আমি বলতে পারি
আজকে দামটাও দিচ্ছি স্পেশাল। এই দেখেন, দেখছেন অরিজিনাল পুশ স্টার্টের গাড়ি। আমজাদ ভাই, এবার আপনি বলেন এই গাড়িটা, এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান, সামনে দেখাবেন।
গাড়িটার একটা যা আছে ভাই সব কিছু অরিজিনাল, বুঝছেন, একবার অল,
ওকে, তাহলে একদম কম প্রাইসের মধ্যে একটা টয়োটা এলিয়ন। এই হচ্ছে আপনার সামনের মার্সেল, এই মার্সেলে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রির চিহ্ন নাই।
কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই,
হ্যাঁ, গাড়িটা মাশাআল্লাহ ভালো, 1 এনজেড ইঞ্জিন, 1500 সিসির ভিভিটিআই। এবং এই যে এই জায়গাগুলা দেখেন এখনো কতটা সুন্দর আছে, দেখছেন? নামাই দেন।
আনটাচ, কাগজ আপ টু ডেট আছে ভাই, আপ টু ডেট আছে।
কাগজের কি অবস্থা আমজাদ ভাই? হ্যাঁ, Up to date.
জি,
তাহলে আমরা বলছিলাম এটা 18 লাখ টাকার নিচে দিব, 8-এর পুশ স্টার্টের তেলের গাড়ি এলিয়ন। প্রাইসটা কত ভাইয়া?
এটা একদম দিয়ে দিছি আমরা 17,90,000 টাকা, 90,000 টাকা।
17,90,000 টাকা। 17,90,000। গাড়িতে রঙের কোনো কাজ নাই, মানে টাচ আপের কোনো কাজ করতে হবে না, কমপ্লিটলি রেডি, শুধু বাম্পারটা লাগাইলে হবে না
আশা করি গাড়ি দেখতে আসলে, হ্যাঁ আশা করি গাড়ি দেখতে আসলে পছন্দ হবে, এক দেখায় পছন্দ হবে।
চালানোর পরে। ওকে, তাহলে 17,90,000 টাকায় আপনি এলিয়নটা পাবেন।
জি,
এবার 2015 মডেলের একটা এক্সিও গাড়ি আছে, এটা রেজিস্ট্রেশন 20-এ।
15 মডেল, 2020,
এই গাড়িটা এলপিজি কনভার্সন করা আছে, সিলভার কালারের গাড়ি। এবং যাদের এলিয়ন প্রিমিও কেনার বাজেট আসলে নাই, একটু কমের মধ্যে গাড়ি চান, তারা এক্সিওতে যান। এইটা চাবির গাড়ি, এটা পুশের গাড়ি,
চাবি চাবি,
এটা দুইটা অপশনই আছে,
হ্যাঁ চাবি এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে। আচ্ছা, এটা এক্সিও 2000 কত মডেল?
আমি আসামে বলবো কি, এক্সিও তো আমরা মোটামুটি মার্কেটে অ্যাভেলেবেল পাই, বাট এই গাড়িটা এই ওয়ান কন্ডিশন আছে, একবার বাই অ্যান্ড ড্রাইভ, কোনো কাজ নাই, কোনো কিছু নাই, এলপিজি কনভার্সন করা আছে, একেবারে যিনি নিবে গাড়িটা নিলে জিতবে।
এলপিজি করা, তাই দামটা ভালো হবে।
জি, দামটা মোটামুটি ভালো জিনিস নিতে হলে 2 টাকা বেশি দিয়ে নিতে হয়,
এই যে রিমস এবং টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। কাগজ আপডেট, কাগজ আপ টু ডেট।
কাগজ আপডেটেড।
সামনে আসেন, 15 মডেল, 20-এ রেজিস্ট্রেশন, এলপিজি করা, এক্সিও নন হাইব্রিড, কত দাম?
এটার দাম চাচ্ছি আমরা একদম 19 লক্ষ টাকা।
19 লাখ।
19 লাখ।
15 মডেল, 19 লক্ষ টাকা প্রাইস। দুইটা গাড়ি কিন্তু আপনার 1500 সিসির গাড়ি, দুইটাতে আয়কর আপনার মাত্র 25,000 টাকা বছরে। একটু ভিতরটাও দেখাই দিই। তো এই হচ্ছে ভিতরের অবস্থা। আপনার এই যে এলপিজি, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, একবার ফ্রেশ, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, লাইটগুলো পর্যন্ত অরিজিনাল।
আচ্ছা, 19 লক্ষ কত বললেন?
19 লক্ষ টাকা ফিক্সড।
19 লাখ টাকা ফিক্সড প্রাইস। তাহলে এক্সিওর প্রাইস হচ্ছে 19 লাখ আর এলিয়নের প্রাইস হচ্ছে 17,90,000 টাকা।
17 লক্ষ 90।
ঠিকানা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, 2/3 নাম্বার রোড, সায়ান কারভেলি। এই যে এখান থেকে আপনি চাইলে স্ক্রিনশট নিয়ে নাম্বার নিতে পারবেন, আর সরাসরি শোরুমে আসলে আমজাদ ভাইয়ের সাথে দেখা হবে।
যোগাযোগ করতে পারবেন।
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।